আপনি আপনার আসতে
ওর নাম মুসলমান ইয়া মুকসেদ না ভাইয়া? আচ্ছা আচ্ছা, আসলে সমস্যাটা কি এর লগে? বাড়ি কই আপনাদের? এই বাড়ি কই
কার বাড়ি?
রং রংপুর।
আপনার বাড়ি কই? রংপুর। আপনার বাড়ি রংপুর? ও হ্যালো ভিউয়ার্স, এখন যে ভিডিওটা শুরু করছি এদের বাড়ি হলো রংপুর, রংপুর থেকে আসছে। আর আমার এই বোনটার সাথে যে জিনটা আছেন ওনার নাম হলো মুকসেদ, উনি অনেক ভালো।
ভিতর দিয়ে এসে দেখেন, ভিতরে আসেন,
হ্যাঁ আসেন আসেন, বাড়ির ভিতরে আসেন, ভিতরে আসেন। আচ্ছা মুকসেদ ভাই, আসলে কি হয়েছে ভাই? ওঠো, হ্যাঁ তুমি ওঠো,
ভিতরে আসেন, ভিতরে আসেন।
বলেন তো কি হয়েছে এর সাথে একটু বলেন তো মুকসেদ ভাই।
ওই যখন ছোট ছিল তখন মানে ওর সাথে আমি থাকতাম, ওকে আমার খুব ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই একদিন
ওমা,
হ্যাঁ
হলো ওই ওইখানে গেছে, ওই জায়গায় আমার স্থানে গেছে কেন,
ভিডিও না করে।
হ্যাঁ
ওইখানে গেছে, চুল ছেড়ে গেছে, আমারও খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
তাই ওর ওই পর থেকে আমি ওর সাথে আসি, ওর সাথে একসাথে ছিলাম, একসাথে থাকছি, একসাথে মানে ঘোরাফেরা করছি।
হ্যাঁ
মানে কোনো ছেলের সাথে যদি কথা বলতো আমার খুব রাগ হইতো, মানে তখন মানে খুব রাগ হইতো।
হ্যাঁ। আপনি কি স্বামী? হ্যাঁ।
তারপরে তখন বিয়ে মানে মানুষ দেখতে আসতো, আমার খুব রাগ উঠতো, তখনই আমি বিয়ে ভাঙিয়ে দিতাম, বিয়ে হইতে দিতাম না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তারপর যখন আরেকদিন দেখতে আসছে, এই দেখতে আসছে ওর স্বামী যেদিন দেখতে আসছে সেদিন মানে আমার এত পরিমাণে রাগ উঠছে, এত পরিমাণে রাগ উঠছে না,
হুম। হ্যাঁ। ও হ্যাঁ, আপনার
ও কিসের জন্য বিয়ে করে নিয়ে আসছে।
ও ভালোবাসার মানুষ। হ্যাঁ, আপনি তারা ভালোবাসেন? হ্যাঁ।
হ্যাঁ, ওকে আমার ভালো লাগতো, কিসের জন্য নিয়ে আসছে কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। ও মুকসুদ ভাই, আপনি মুসলমান না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, যাক। তাহলে মুসলমান যদি হন তাহলে এই মেয়েটার কি বিয়ে হবে না বলেন?
হ্যাঁ হতে পারে, কিন্তু কিসের জন্য দিবে ও? কারণ ওর সাথে আমি থাকতাম, ওকে আমার ভালো লাগতো, দিবে
আচ্ছা, তো মানে আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ না, বিয়ে করবো না, ওকে নিয়ে চলে যাবো
হ্যাঁ, বিয়ে করবেন না নিয়ে চলে যাবেন? তো এই নিয়ে রাখবেন কোথায় ভাইয়া?
আমার স্থানে।
আপনার স্থানে। আপনি থাকেন কই? দেখেন আমাকে,
হ্যাঁ,
আপনাকে। হ্যাঁ, আপনার স্থানে ইয়া। হ্যাঁ, আপনি থাকেন কই?
ওদের ঘরের পিছনে,
ওদের ঘরের পিছনে থাকেন?
ওখানে জঙ্গল আছে সেখানে।
ওমা, এই ভিডিও করতে নিষেধ করো।
ও হ্যাঁ। আচ্ছা শোনেন ভাই, এখন আমি আপনার একটা কথা বলি, এখন কি করতে পারি বলেন? হ্যাঁ বলেন বলেন।
মকসুদ ভাই বলেন কি করুন কোন?
হ্যাঁ, আপনার যেটা ভালো মনে হয় সেটাই।
এখন আপনি তারে ভালোবাসেন তাই তো? ছোটবেলা থেকে ধরছেন, কোথায়? ওদের বাগান থেকে?
হুম।
জোর বলেন।
হ্যাঁ।
মানে এই মেয়েটা চুল ছেড়ে গেছে, আপনার ভালো লাগছে তাই আপনি ওকে ধরছেন, তাই না? ভাই গ্লাসটা খুলে দেন, রুমটা ঠান্ডা হয়ে যাবে। আর এই ফ্যানটা বন্ধ করে দেন। যারা ভিতরে আসতেছেন আসেন, সমস্যা নেই। আচ্ছা মুকসুদ ভাই, এই যে আমার দিকে তাকান এখন ভাইয়া, এই যে দোস্ত, আপনি মুসলমান, আমরাও মুসলমান, মেয়েটাও মুসলমান। এখন তার বিবাহ হয়ে গেছে, আপনি এতদিন বিয়ে করলেন না কেন? বিয়ে হয়েছে কয় বছর?
ঈদের পরে।
কোরবানি ঈদের পরে। আচ্ছা দোষ কার বলেন তো? আপনি বিয়ে করতে দেরি করছেন, আপনি বিয়ে করতে দেরি করছেন না? আপনি যদি এখন বিয়ে করে নিয়ে যাইতেন, এই মেয়েটাকে কি ছেলে আর বিয়ে করতে পারতো? জোর বলেন, আমার দিকে তাকান, চোখ খোলেন, আর কি বিয়ে করতে পারতো?
না। না।
কথা বুঝছেন, আমার কথা বুঝছেন। এখন যেহেতু আপনি বিয়ে করতে পারেন না, আপনি ব্যর্থ প্রেমিক। কে প্রেমিক? ব্যর্থ প্রেমিক। আপনি এত বছর তারে ভালোবাসছেন, আইজও আপনার প্রেমিকার আপনি নিতে পারলেন না, তো এই ভালোবাসার কি কোনো দাম আছে?
না।
হ্যাঁ। আচ্ছা রাখেন, মকসুদ ভাই যেহেতু ভালো, দাঁড়ান মকসুদ ভাই আসেন, আবার আসেন, ভাবিটা ধরেন, ভাবিটা হাতে দেন। হ্যাঁ মকসুদ ভাই, আপনি যদি আমার সাথে বাটপারি করেন তাহলে কিন্তু আমি আপনার সাথে বেয়াদবি করব। আপনার আনতে আমার এক মিনিটও লাগবে না। আপনি আইসা সুন্দর বাবা সালাম দেন, আসেন জলদি। এই শোনেন, আমার দিকে তাকান। হ্যাঁ মকসুদ ভাই, এই আপনি কি বেয়াদবি করবেন না ভালোভাবে কথা বলবেন?
হ্যাঁ, বলেন বলেন বলেন।
হ্যাঁ সুন্দরভাবে কথা বলবেন তো? বা যাইবেন গাই যে আমার কথা শোনেন, আপনি চলে গেলে আপনি কি আনতে পারবো না? বলেন, আনতে পারবো?
হুম।
আচ্ছা এদিকে আসেন, দেখ কিছু করতে পারেন। এই যে এই মহিলাটা হারিয়ে গেছে, এর কোনো সন্ধান দিতে পারবেন আপনারা? এই তুই আয়, তোমার কি হয় না এই সমস্যা?
সমস্যা
হ্যাঁ, মাদ্রাসা গেলে কি হয়?
মাদ্রাসা সমস্যা করে মাঝে মাঝে বাসে অজ্ঞান হয়ে যায়।
কি করে? অজ্ঞান হয়ে যাও। দেখেন তো, এটা দেখে লগে থাকে না, বাইরে বাইরে থাকে, শুধু মাসে গেলে অজ্ঞান হয়ে যায়,
বাহিরে থাকে যখন লাইক মানে মাদ্রাসায় যায় তখন আবার ভর করে।
তখন এই অবস্থা হয়, শরীরে থাকে না। শুনছো? আচ্ছা মকসুদ ভাই, আমি আপনার এখন বলি, আপনি আমার কাছে আসছেন কি সমাধান চান নাকি শত্রুতা চান? জোর বলেন।
দেন ওক যদি সুস্থ করতে পারেন তাহলে সুস্থ করে দেন।
ঠিক আছে তো? আপনি আর কোনো সমস্যা করবেন?
না।
এরা বলে এই পর্যন্ত অনেক কবিরাজের কাছে নিচ্ছে, আবার নাকি আপনি আসেন।
ওরা তো পারেনি, ওরা তো পারেনি।
হ্যাঁ না, ওরা পারা না পারা সেটা কথা না, আপনি ওয়াদা করার পরে আপনি আসবেন কেন?
আমার সাথীদেরকে বন্দি করছে কেন?
আপনার সাথীদেরকে বন্দি করছে কেন? আপনার সাথীর কাছে আসছে কেন? আল্লাহ কি আপনাদেরকে আসার অনুমতি দিছে মানুষের কাছে? সত্য কথা বলেন, দেয় নাই।
না
দোষ কার? আপনার সাথীদের না এর? এই যে এদের কারোর কাছে আসে নাই, এখন এরা কারো বন্দিও করি না, কোনো অপরাধ বলেন? হ্যাঁ, এখন আপনি যদি আমার কাছে আসেন কি করেন?
না,
হ্যাঁ বলেন, বলেন, আপনি যদি আসেন দোষ কার, আমার না আপনার?
আমার
হ্যাঁ,
আমার
এখন আপনি কেমনে কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ওকে,
হুম
লাইনে সমস্যা।
ঠিক আছে? এখন কি করবেন বলেন?
এমন একটা জায়গায় পাঠিয়ে দেন যে জায়গায় আর কোন মানে এর শরীরে যেন আর আসে না।
তা আমার এখানে থেকে যান, শেষ, কোন ফাটাফাটির দরকার না। আপনি মুকসুদ ভাই, আপনার আমার এখানে মাদ্রাসা ছাত্র লাগে পড়ালেখা করবেন, এনে খাইবেন দাইবেন ঘুমাবেন না রে ভাই, কি ঠিক আছে না? আমি আরেক জায়গায় ফাটামু, এনে আরেকটা মেয়েরে ধরবেন আপনি, তো ঝামেলা না।
আপনি এই জায়গায় পড়াশোনা করেন।
আর আমার এখানে থাইকা পড়াশোনা করবেন, হাফেজ মাওলানা মুফতি হয়ে যাইবেন, মানুষের উপকার করবেন, অপকার করেন না। কিসের প্রেম প্রীতি ভালোবাসা? প্রেম প্রীতি করবেন, বিয়া করবেন। ওনা আপনি এর ছোটবেলা থেকে ভালোবাসেন, আজও বিয়া করতে পারেন না। যে মুকসুদ ভাই সুন্দরভাবে বসেন, থাকবেন। আচ্ছা এদিকে আপনি এদিকে দাঁড়ান, বসতে দেন। হ্যাঁ বলেন, আমার মাঝে থাকবেন?
হুম
কথায় হো হো করলে হইব না।
হ্যাঁ থাকবো।
আর যদি কোনোদিন শুনি, এই যে আমার দিকে কথা শোনেন, যদি কোনোদিন শুনি এই যে সাইডটা পাঁচটা বলে বোতলে ভরছে, এই করছে সেই করছে, আপনি কইছেন আপনি বাদ সাথীদেরকে বন্দি করছে, বন্দি তো করবই। এখন যদি আপনারা কেউ বন্দি করে এটা কি দোষ হইব করেন? কারণ আপনি যে মেয়েটার সাথে থাইকে যে আপনি কি করেন আমি জানি নি কিনা বলেন? জানি
হুম
সাথে সাথে ঝামেলা করেন না, এটা আপনি বুঝি না,
হুম হুম হুম
কথা বোঝেন না? অনেকটা তো সবার সামনে কওয়া যাবে না। এটা কি ভালো না খারাপ?
খারাপ
এটা হালাল না হারাম?
খারাপ।
এটা জিনার কাজ না?
হুম না হুম
এটা কি আর করবেন? আপনি মুসলমান না? আল্লাহরে বিশ্বাস করেন? হ্যাঁ, যার নাম বিশ্বাস করেন? তাহলে সব যদি বিশ্বাস করেন, এই যে আপনি এই মেয়েটার কাছে থাইকা যে সমস্যা, যে গুনার কাজ করতেছেন, এটা তো আপনাদের জিন জাতিরা অনেকেই করে, মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করে, এটা কি আপনি ভালো কাজ করছেন? তার স্বামী, আপনার স্বামী তো এই যে বিয়ে হইলো মাত্র কোরবানির পরে মাত্র দুই মাস দেড় মাস না, দেড় মাস হয়েছে, দেড় মাস হইলো। এখন আপনি নিজে আমার এখানে যে দর্শক আছে সবার উদ্দেশ্য করে বলবেন যে আমি আর জীবনে, এর নাম কি? হ্যাঁ, জান্নাতের কাছে, এই এটা এদিকে দেখ, এটা ঘুরাও, যে আমি আর জীবনে জান্নাতের কাছে আসবো না।
আমি আর জীবনে জান্নাতের কাছে হার মানব না।
এটা সত্য না মিথ্যা? যদি আসো কি শাস্তি তুমি নিজে মুখ দিয়ে বলো।
আর তো সাথী আছে।
আরো সাথী সব হে হচ্ছে মেইন, এটা তো আমার দেখার বিষয় না। হে কইছে হে হলো মেইন, ঠিক আছে, হে হলো এটা ছোটবেলা থেকে ধরছে, বাকি যারা আছে এটা হলো তার সাথী বন্ধু। এখন যদি কেউ আসে তারা ধরবো কি? বাড়িতে চুরি করছে যদি কোনো সমস্যা, দারোয়ানের ধরুম, কারে ধরুম? তুই কি করলি নাকি? আয়সা তো ফত বানাইছে কে? সে ধরলে ধরুম কারে? মকসুদ বাইরে কারে? দেখছেন নি গোপালগঞ্জে মকসুদপুরে কি অবস্থা চলতেছে, একেবারে আর্মি দিয়ে তামা তামা বানালাম, ঠিক আছে, একেবারে বারোটা বাজালাম আপনারে। অনকে সোজা হইবেন?
হুম।